কাকি, আমাদেরকে ভোট দিলে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করে দেবো। প্রতি মাসে 2500 করে টাকা পাবা, এটা আমরা সবাইকে দেবো।
তোমরা সবাইকে টাকা দিবা? তো টাকা তোমরা কোত্থেকে দিবা? কি করো তোমরা?
টাকা তো আমরা দেবো না, টাকা দেবে আমাদের নেতা।
তা তোমাদের নেতা কি করে?
বুড়ি তো আমাদের ধুতি খুলে যাচ্ছে। এই বুড়ি, ভোট দিতে বলছে ভোট দিবি, এত কথা জিজ্ঞেস করিস কেন? কি হয়েছে? বুড়ি কাকে বললি? এ কি দাদু, তুমি রেগে যাচ্ছ নাকি? একটা বুড়ো পাঠা আমাদেরকে কেলিয়ে দিয়ে গেল। এগুলো যদি মানুষ শোনে তাহলে কি আমাদের ভোট দেবে? কিন্তু গুরু, বুড়োর গায়ে কিন্তু সেই জোর।
10 টাকার চাউল দিবে বলছিল একজনে, কুমড়া দিয়ে বেগুনি খাওয়াইলো সে সবাইকে। এখন নাকি নতুন ধোকা বের হলো ফ্যামিলি কার্ড, কেউ দেয় মাসে 20,000, কেউ দেয় আবার 2000।
একটা জিনিস চিন্তা করি, আমার মাথা দে না তলা দে ঘাম বেরোয় যেতি ভাই। আপনারা কেউ জানলি বলবেন দিন। এই যে ধরো এটিএম কার্ডের জন্য এটিএম মেশিন রই, এটিএম কার্ডের টাকা থাকলে এটিএম মেশিনে ঢুকলে পর টাকা বেরিয়ে যায়, কিন্তু এই যে ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ড, এই কার্ড কনে ঢুকেই টাকা তুলবে? এইটা আমার বেরোতে ঢুকতি না ভাই। এই কার্ড কনে নিয়ে যাবো? মানে এই কৃষক কার্ড বা ফ্যামিলি কার্ড, এটা কি ওই এটিএম মেশিনের ভিতরে দিলে টাকা উঠবে, না ওর জন্য আলাদা মেশিন বানাবে সরকার? মাথায় ঢুকতি না ভাই, বলেন দেন। এই চিন্তা করি আমার মাথা না তলা ঘেমে যেতি ভাই। কি একটা অবস্থা, মনে হয় আলাদা মেশিন বানাতে পারে, কারণ টাকা তুলবে কানতে।
এই যে তোরে ফ্যামিলি কার্ডের কথা কইলাম, সেদিন বিরিয়ানিও খাওয়াইছি, আজকে আবার চাও খাওয়াইতেছি। তো দিন শেষে ভোটটা কারে দিবি?
দাড়ি পাল্লায়।
ধর বেটি, কারে দিবি?
দাড়ি পাল্লায়।
ধর বেটি।